আমাদেরও একটু পরে একটা পরীক্ষা হবে। মসজিদ থেকে বের হওয়ার প্রথম সেকেন্ডে একটা পরীক্ষা হবে, মসজিদ থেকে বাইরে পাটা দিচ্ছেন একটা পরীক্ষা হবে। ভিন নারী আপনার চোখের সামনে আসবে, রব বলবেন ওখানে তো শিখে আসছ আমার ভালোবাসা, এবার ভালোবাসার পরীক্ষা দাও। সে কিরে তুই কি করলি, কি শুনলি, কি সুমন ভাই কিরে কি করলি, কি শুনলি, কর না, বললি কি, শুনলি কি, করলি কি, কন কি কইছে, তুমি বললি কি, তুমি শুনলি কি, তুমি করলি কি? তো এই প্রথম পরীক্ষা প্রথম মিনিটে যাক কোনো রকমে পাশ করলাম কানের গোড়া দিয়া। উমা দ্বিতীয় মিনিটে আবার পরীক্ষা, ওরে 3 নম্বর মিনিটে আবার পরীক্ষা। তো কতবার দিতাম পরীক্ষা? মৌত হতে তো দিবি। সুবহানাল্লাহ বলে। এভাবে কতবার দিতাম পরীক্ষা? মৌত পর্যন্ত দিবি, মৌত পর্যন্ত। এই পরীক্ষা টিকে গেছ, দালিকা আজকা লাহুম, যাও কথা দিলাম, হৃদয় তন্ত্রীকে পরিষ্কার করে, তোমার চোখ দুটোকে পরিষ্কার করে, হৃদয় তন্ত্রীকে পরিষ্কার করে আমাকে দেখার যোগ্যতা দিয়ে জান্নাতে আমার দিদার দিয়ে দিল। যা কি ভাই, তাহলে আমি বললাম যে আমি আল্লাহকে ভালোবাসি, এটা কি দিতে হবে? এবার দোকানে বসছেন, পরীক্ষা শুরু। এক বেডি আইছে কাপড় কিনতো, পরীক্ষা শুরু। আরেক বেটা ঢুকছে চিনি কিনতো, পরীক্ষা শুরু। এখানে তো ভিজা চিনি আছে, এটা যদি ওনারা ধরা দিতে পারি তো ভালো। পরীক্ষা শুরু। আর কথা কন না। ও মাছ কিনতে গেছে, এবার পরীক্ষা শুরু। মাছ বেচতে গেছে, পরীক্ষা শুরু। পচা একটা মাছ উড়াই দিছে, পরীক্ষা শুরু। মুরগি বেচে তো পরীক্ষা শুরু। মরা মুরগিটা ঢুকায় দিছে তো পরীক্ষা শুরু। এবার বলেন তো পরীক্ষা কত প্রকারের আছে? হ্যাঁ, এবার কটা পরীক্ষা আছে কন না? হ্যাঁ, প্রতিটা সেকেন্ডে পরীক্ষা শুরু। বুঝেন নাই কথা? প্রতিটা সেকেন্ডে কি শুরু? প্রতিটা মুহূর্তে পরীক্ষা। এগুলো থেকে যদি বেঁচে যেতে পারো তো যাও, কথা দিলাম কোটি কোটি বছর জান্নাতে আমি তুমি, তুমি আমি। এখন পরীক্ষা দিবেন তো, তো পাশ করার কি খবর, কি চিন্তা আছে তো না? এই একটা দুটা থেকে আবার 1:45, 3:45 পর্যন্ত বিভিন্ন পরীক্ষা টরীক্ষা হইয়া 3:45টার সময় যখন আজান দিবে, আসরের নামাজের আজান, এবার বড় পরীক্ষা, যাবি না যাবি না, যাবি না যাবি না, যাবি না যাবি না। যদি যাস মসজিদে তো টিকে গেলি পরীক্ষা, যদি না যাস মসজিদে ফেল করলি ভালোবাসা।
বুঝেন না কথা? কিতা বুঝলেন? হ্যাঁ, এরপরে আসরের পরে, আসর থেকে মাগরিব, শুক্রবার খুব দামি সময়, ওইদিকে টেলিভিশনও একটা দামি ছবি আছে। এখন কর দেখি তোর পরীক্ষা, চাই তুই কি আরস, দেখি তোর পরীক্ষা, দেখি তুই কি করিস। ঠিক আছে তো? কি ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, টেলিভিশন দেখবা না দুরূদ শরীফ পড়বা, দেখবো কি করো, দেখবো কি করো। আচ্ছা, এবার দোকানে তুমি একা একা, আর কেউ নাই, কাস্টমারও নাই, অন্য কিছুও নাই। এবার পরীক্ষা নিব, দেখি মোবাইলে কি চান। আর কাম না, 24 ঘন্টা পরীক্ষা। কন কি 24 ঘন্টা পরীক্ষা দিতে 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 মৌতের বিছানায় পাস যাও। কি সব কিসের পরীক্ষা ভুলে গেছে? ভালোবাসার পরীক্ষা। কিসের পরীক্ষা বলেন? ভালোবাসার পরীক্ষা। এদিকে একামত হয়ে গেছে, এদিকে কাস্টমার আসছে। পরীক্ষাটা কেমন ভয়াবহ বলেন, পরীক্ষাটা কি পরিমাণ ভয়। আচ্ছা, বিয়ের কাস্টমার আবার আমাদের দোকানদার ব্যবসায়ী বন্ধুরা, কাপড়ের ব্যবসায়ীরা দোয়া করে, আল্লাহ একটা বিয়ের কাস্টমার, আল্লাহ একটা বিয়ের কাস্টমার, আল্লাহ একটা বিয়ের কাস্টমার। কয়নি কয় না মুদি দোকানদাররা? আচ্ছা, ঠিক আজান দিছে, ঠিক আগামত হবে, এখন একটা বিয়ের কাস্টমার, পরীক্ষাটা কেমন? হ্যাঁ, এবার দেখা যাবে তুমি আমার ভালোবাসার দাবিতে কতটা সত্যবাদী। আজীব না? কি আশ্চর্য কথা। হ্যাঁ, আজীব আজীব আশ্চর্য। প্রতিটা পদে পদে আমাদের ধারণাও নাই, লেকিন রব চাচ্ছেন শুধুই পরীক্ষা কেন নিবেন, শুধুই আমাকে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। শুধু আমাকে কি? আমি গত রাতের আগের রাত একটা কিতাব পড়ছি, ইদ্দাতুস সাবিরিন ওয়া যাখিরাতুশ শাকিরিন, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার কিতাব ইদ্দাতুস সাবিরিন ওয়া যাখিরাতুশ শাকিরিন। এই কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, শুধু সবরের পুরস্কার আর শুকরের পুরস্কার লিখতে লিখতে তিনি লিখছেন, অনেকগুলো হাদিস নকল করছেন যে অসুস্থ হওয়া শুধুই আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে দান, দান, রহমত।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন যে মুসিবতকে রহমত মনে করে না, যে মুসিবতকে রহমত মনে করে না আর নেয়ামতকে পরীক্ষা মনে করে না, মুসিবতকে মনে করতে হবে রহমত, নেয়ামতকে মনে করতে হবে মুসিবত। এই লোকটা লাম ইয়াকুন ফাকিহান কামেলা, এই লোকটা পুরা বুঝ নাই, পুরা বুঝ নাই। আজীব, মুসিবত আসলেই মনে করতে হবে রহমত, হারাম মাল আসলেই মনে করতে হবে গজব। কি বলছি বলেন? আবার বলেন, হারাম মাল আসলেই মনে করতে হবে গজব, আর মুসিবত আসলেই মনে করতে হবে রহমত। সুবহানাল্লাহ। কি বলছে? মুসিবত আসলে কি মনে করতে হবে? আর হারাম মাল কিন্তু আমার বেতন বন্ধ করে দিব শেষ। তো মাল আসলে বলে গজব করছি কি? হারাম মাল আসলে বলেন, হারাম মাল আসলে কি? হালাল মাল কোনো গজব না, এটা নেয়ামত। হালাল মাল কি ন? গজব ন। আর হারাম মাল কি? হারাম মালের এক টাকাও গজব, মেসের একটা কাঠিও কিন্তু গজব, বুঝে না? মেসের একটা কাঠিও কি? একটা কাঠিও গজব। এজন্য হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ একদিন তার বিবিকে তালাক দিয়ে দিলেন। তাল্লাকা ইমরাআতাহু, তার বিবিকে তালাক দিয়ে দিলেন। তো ওই বিবির কাছ থেকে তিনি জীবনে কখনোই কষ্ট পান নাই, বিবির চরিত্রেও কোনো সমস্যা ছিল না, তিনি তালাক দিয়ে দিলেন। সাথীরা জিজ্ঞেস করলেন, আপনি বিবিকে তালাক দিলেন কেন? আপনি কি তার কাছ থেকে কোনো মুসিবত পাইছেন? না। কেন তালাক দিলেন? আমার কাছে আসার পর থেকে আজ পর্যন্ত সে কোনোদিন অসুস্থ হয় নাই, আমার সন্দেহ হয় তার ইমানের সমস্যা আছে। আচ্ছা, কি বিষয়টা কেমন ছিল এদের জীবনে বুঝেন না? সাহাবি স্বামী স্ত্রী দুজন, এজন্য বাবি অসুস্থ রহমত, বিবি অসুস্থ রহমত। সুবহানাল্লাহ বলেন। মুমিনের হার হার মুসিবত রহমত, পরীক্ষা নেয় শুধুই উন্নতির জন্য। সুবহানাল্লাহ। এই পরীক্ষা নেয় ধ্বংসের লেগা, পরীক্ষা নেয় না ধ্বংসের লেগা। এই জন্য আমাকে পরীক্ষা বন্ধ করে দিছে। আর পরীক্ষা বন্ধ করছে কিনলাই? উন্নতির লাগে ধ্বংসের লাই। আর পরীক্ষা নাই কিনলাই? আমরা টুমচোর মাথার ছোটবেলায় 12 মাসে 12টা পরীক্ষা দিতাম, প্রত্যেক মাসে পরীক্ষা, পরীক্ষা দিতে দিতে জান বাইর করে ফেলছে। শুধু পরীক্ষা, শুধু পরীক্ষা, শুধু পরীক্ষা। 3 মাসে একটা পরীক্ষা হইতো, প্রতি মাসে একটা পরীক্ষা হইতো। এই 3 মাসের নাম্বার টুমচর প্রিন্সিপাল হুজুর হারুন আল মাদানী দামাত বারাকাতুহুম হুজুর, এই পরিকল্পনা ছিল তার, শুধুই ছাত্রকে গড়া। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক মাসে পরীক্ষা নিয়ে এই 3 মাসের পরীক্ষাকে একসাথে গড় করে 3 মাস পরে একসাথে রেজাল্ট।
আরো কত কি পরিকল্পনা ছিল হুজুরের। এখন পরীক্ষা নেওয়া বন্ধ কি এই উন্নতির লেগে না? হ্যাঁ আচ্ছা, বাড়াল কত দিকে আর কথা বলবো। তাহলে পরীক্ষা নিচ্ছেন কেন আল্লাহ তাআলা? তো ওই দুজন মিয়া বিবি, স্বামী স্ত্রী, একদিন বিবি স্বামীকে বললেন, আমি তোমার কাছে থাকবো না, আমি তোমার কাছে থাকবো না। মানে কি লেগে? মানে তোমাকে বলবো না, রাসূলের কাছে বলবো। দুজন চলছে রাসূলের কাছে। পথিমধ্যে গিয়া এই স্বামী জমিনে একটা পাথরে উষ্টা খায়া পড়ে গেছে, আর পা থেকে রক্ত বের হওয়া শুরু করছে। এবার বিবি বলতেছে, হাত ধরে বলতেছে, চলো রাসূলের কাছে যাওয়া লাগবে না, আমরা ঘরে ফিরে যাই, আমি থাকবো। মানে কি হয়েছে তোমার বলো? আমি তোমার কাছে আসার পরে তোমার কোনোদিন কোনো অসুখ হয় না, এই জন্য আমার সন্দেহ হচ্ছিল তোমার ইমানে। এখন যখন ব্যথা পেয়ে গেছে, রক্ত বাইরে হয়েছে, এখন আমার সন্দেহ দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে না রে। আচ্ছা, এদের কাছে ভালোবাসার মাপকাঠি কি ছিল? ভালোবাসার মাপকাঠি আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন।